মানবিক আর মুখস্থ এই দুটো ওয়ার্ড কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। তুমি মানবিকে পড়ছো কিন্তু তোমার মুখস্থ করা লাগবে না, এটা কিন্তু হবে না। সুতরাং আজকের এই ভিডিওতে আমরা জানবো কিভাবে আমরা পড়া মুখস্থ করতে পারি এবং মনে রাখতে পারি এটা নিয়ে। চলো আমরা মূল ভিডিও শুরু করি। শুরুতে যদি আমাদের কোনো কিছু পড়তে হয়, পড়ার সময় তো আমরা অ্যাক্টিভলি পড়বোই, আমরা তো এটা নিয়ে অলরেডি ভিডিও করেছি, হয়তো তোমরা দেখেছো, না দেখলে তোমরা দেখে নিতে পারো ওইটাও। তোমরা কি করবে, শুরুতে অ্যাক্টিভ রিকল, যে একটা পড়া পড়লে তারপরে তুমি সেটা নিজে নিজে পড়ার চেষ্টা করবে। যেমন আমাদের মধ্যে একটা বিশাল সংখ্যক স্টুডেন্টের এমন একটা টেন্ডেন্সি আছে যে তারা একবার পড়ে মনে করে কি তাদের হয়ে গেছে, তারা পারবে, তারা আর এটা কি তারা কতটুকু পারলো এটা তারা ভাবে না। কিন্তু এইভাবে কিন্তু কি তুমি মনে রাখতে পারবে না। তুমি যদি সাপোজ একটা পৃষ্ঠা বা দুইটা পৃষ্ঠা বা একটা টপিক পড়লে তারপর বইটা অফ করে নিজে নিজে একবার রিপিট করার চেষ্টা করবে বা লেখার চেষ্টা করবে, তাহলে কি হবে, তোমার এই পড়াটা কতটুকু হলো না হলো এটা কিন্তু তুমি কি এটা বুঝতে পারো। যেমন আমার একটা ফ্রেন্ড আছে, ও কি করতো, পড়া একবার পড়ার পর সাথে সাথে লিখে ফেলতো। ওকে, যদি সে লিখতে পারে, সে ভাবলো যে লিখতে পারলে তারপর অলরেডি শেষ। এই যে এটা কি অ্যাক্টিভ রিকল, এইভাবে তোমরা পড়তে পারো। অনেকে আছে রেকর্ডিং করে, অনেকে আছে কি নিজে নিজেই বলে। যেমন আমি একটা পড়ার পরে নিজে নিজেই বলার চেষ্টা করি, যদি আমি বলতে পারি তার মানে কি আমি পারবো। তারপর আছে স্পেস রিপিটেশন। স্পেস রিপিটেশন মানে কি, যে এখন আমি একটা পড়া পড়লাম, হ্যাঁ ভালোভাবেই পড়েছি, কিন্তু আমি যদি এটা প্র্যাকটিস না করি তাহলে কি এটা আমার মাথায় বেশি দিন থাকবে না, এটা কিন্তু কি আমার মনে রাখা প্রায় অসম্ভব, হ্যাঁ বা পুরোপুরি মনে থাকবে না। এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই স্পেস রিপিটেশন মেথডটা ফলো করা লাগবে। এই ক্ষেত্রে 5 দিন বা 7 দিন বা 10 দিন অন্তর অন্তর তোমার কি এই পড়াটা রিভিশন দেওয়া লাগবে। একদম আদর্শ হলো 10 দিন বা 7 দিন। ওকে, এই অন্তর অন্তর যদি এই পড়াটা তুমি রিপিট করো তাহলে কি দেখবে যে এই পড়াটা তুমি ভুলে যাচ্ছ না, বা একটা সময় আর তোমার রিপিটও করা লাগছে না, একটা সময় দেখবা যে তোমার মনে থাকছে। ওকে, সুতরাং তোমরা এই স্পেস রিপিটেশন বা গ্যাপ দিয়ে দিয়ে ওই পড়াটা আবার পড়া, এই মেথডটা ফলো করতে পারো। এখন তোমাদের মধ্যে একটা কমন প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া আমরা স্পেস রিপিটেশন যে করব, আমাদের হাতে তো এত সময় নেই। আমরা কিন্তু বলেছি যে তোমরা নোট মেনটেন করো। আমরা কিন্তু অলরেডি নোট কিভাবে মেনটেন করতে হয় স্মার্টলি এটা নিয়ে একটা ভিডিও করেছি, তোমরা চাইলে ওইটাও দেখতে পারো। আর যদি ওটা না পাও, অলরেডি সর্বোচ্চ 2-3 দিনের মধ্যে ওটাও কি আপলোড হয়ে যাবে, ওটা তোমরা একবার দেখে নিও। ওকে, তোমরা নোট মেনটেন করো বা কয়েকদিন পর পর জাস্ট নোটটা একটু চোখ বোলাবা, শেষ, বেশি সময় লাগবে না। মনে রাখবে যে একটা পড়া মেইনলি যখন আমরা পড়ি তখনই সময় লাগে। যদি তুমি একটা পড়া একবার পড়ে ফেলো তারপরে রিভিশন দিতে কিন্তু কি আর সময় লাগে না। ওকে ভাইয়া, এই বিষয়টা একটু মাথায় রাখবে। তারপর আসো ফিনম্যান টেকনিক। এখন ফিনম্যান টেকনিকটা তোমরা হয়তো জানো না, কিন্তু এটার একটা সহজ কথা কি, যদি তুমি একটা পড়া পড়ো, পড়ার পরে যদি তোমার এমন মনে হয় তুমি এটা টিচার হয়ে গেছো, তুমি আরেকজনকে এই পড়াটা কি পড়াতে পারবে, তাহলে মনে করবে যে তোমার পড়াটা হয়ে গেছে। সুতরাং এই ফিনম্যান টেকনিক হচ্ছে টিচার, হ্যাঁ টিচিং।
টিচিং বলতে পারো। তুমি যদি একটা পড়া, হ্যাঁ, পড়ার পরে অন্যকে সেই সেম লেকচারটা দিতে পারো বা তাকে বুঝাতে পারো, তাহলে মনে করবা যে তোমার এই পড়ার উপরে ভালো একটা আত্মস্থতা রয়েছে। আর আমি যদি বলি তুমি একটা পড়ার পরে তোমার কোনো একটা বন্ধুকে ওই পড়াটা তুমি পড়াবা, তাকে বোঝানোর চেষ্টা করবে, দেখবে যে তোমার খুব ভালোভাবে এটা হয়ে গেছে। যদি দু একটা জায়গা তুমি নাও বুঝতে, সেটা তোমার বোঝা হয়ে যাবে। ওকে, এই ফিনম্যান টেকনিকটা তুমি ফলো করতে পারো। এর ফলে কি হবে, তুমি একটা পড়া খুব ইজিলি পড়তেও পারবে, মুখস্থও করতে পারবে, তার পাশাপাশি এটা তোমার মাথায়ও থাকবে, মনেও থাকবে। আর তুমি যদি টিচিং দিতে পারো, এই টিচিং স্কিলের যে লেখাপড়াগুলো, এটা কিন্তু কি তোমার পার্মানেন্ট ব্রেইনে চলে যায়। ওকে, সুতরাং এই ফিনম্যান টেকনিকটা তোমরা ফলো করতে পারো। তারপরে হচ্ছে ভিজুয়ালাইজেশন এবং চিত্র ব্যবহার। এই যে চিত্র ব্যবহার বা ভিজুয়ালাইজেশন মানে কি, আমরা চোখ দিয়ে দেখে পড়বো। আমরা কিন্তু কি নর্মালি কি কান দিয়ে শুনি আর মুখ দিয়ে পড়ি। আমরা যদি তার পাশাপাশি চোখ দিয়েও দেখে পড়ি চিত্রের মাধ্যমে, তাহলে কি জিনিসটা আমাদের আরো বেশি ইজি হবে না? আমরা কিন্তু অনেক সময় কি চিত্র মাথায় যদি রাখি, তাহলে কি হবে যে পড়াটা আমাদের মনে রাখতে খুব ইজি হয়ে যাবে। অনেক সময় আমরা বিভিন্ন রকম যেমন এইভাবে, হ্যাঁ, এইভাবে মাথায় রাখি। আবার অনেকে কি ছক আকারে, এই ছক, হ্যাঁ, বিশেষ করে সিভিক্সের পড়াগুলো তোমরা ছক আকারে মাথায় রাখতে পারো। হ্যাঁ, এই ছক আকারে মাথায় রাখতে পারো। এর ফলে কি হবে, তোমরা মেইন পড়া মনে ভুলে গেলেও ছকের মাধ্যমে তোমরা কি এটা মেমোরাইজ করতে পারবে। ওকে, আমরা স্মার্টলি কিভাবে নোট করতে হয় সেখানে এগুলো বিস্তারিত বলে দিছি। এই যে স্মার্ট নোট, এই স্মার্ট নোটটা কি, যে তোমার একটা সুন্দর একটা নোট মেনটেন করতে হবে। এই নোটের মধ্যে কি তোমার ইম্পর্টেন্ট যত টপিক আছে সব কভার হবে, যাতে তোমার পরীক্ষার আগে কোনো হ্যাসেল নিতে না হয়, তোমার পড়ার প্রেশারটা যাতে তোমার উপর নাই পড়ে। এটা নিয়ে কি আমরা একটা ভিডিও ডাইরেক্ট তৈরি করে দিয়েছি। ভিডিও কিন্তু কি আমরা বানিয়ে ফেলেছি, হয়তো এটা আপলোড হবে বা দু একদিন আগে হয়ে গেছে, তোমরা যা একটু চেক করে নিও। তারপরে কি পড়ার ধরন পাল্টাও, এইটা কিন্তু ভাইয়া খুবই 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 জরুরি, পড়ার ধরন পাল্টানোর এই ব্যাপারটা। কারণ আমাদের অনেক সময় কি হয় যে হয়তো আমরা শুয়ে শুয়ে পড়ি বা বসে বসে পড়ি, একরকম করে পড়ার ফলে কি পড়াটা আমার আর মাথায় ঢুকে না। তখন কি তোমরা হেঁটে হেঁটে পড়তে পারো, তারপরে কি বসে বসে পড়তে পারো। এক একজন এক এক রকম করে পড়ে, আবার কেউ আস্তে আস্তে পড়ে, কেউ জোরে জোরে পড়ে। যদি তোমার আস্তে আস্তে পড়াটা মুখস্থ না হয় ভাইয়া, তুমি একটা কাজ করো না, জোরে জোরে পড়ো। তারপর তোমার যদি বসে পড়াটা মুখস্থ না হয়, তুমি একটু হেঁটে হেঁটে পড়ো, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো। হ্যাঁ, তুমি এইভাবে তোমার মুভমেন্ট চেঞ্জ করো, তোমার অ্যাটিটিউড চেঞ্জ করো। এই যে ধরন চেঞ্জ করার মাধ্যমে তোমার যে পড়ালেখার প্যাটার্নে যে আলাদা একটা পরিবর্তন আসে, এটা কিন্তু তোমার কনসেন্ট্রেশনে, ফোকাসে একটা কি করে সাহায্য করে। সুতরাং এটা তোমাকে সাহায্য করবে। ওকে ভাইয়া, তারপরে ঘুম ও খাওয়ার নিয়ম ঠিক রাখো। ঘুমানো আর খাওয়ায় দুইটা কিন্তু কি খুবই ইম্পর্টেন্ট। ঘুমানো বলতে তোমার পারফেক্ট একটা ঘুম, যেটা তোমাকে কি করবে, মেমোরাইজিং পাওয়ার বৃদ্ধি করবে, তোমাকে ফোকাস এবং অ্যাটেন্টিভ হতে সাহায্য করবে। তার পাশাপাশি নিয়মিত খাবার কি তোমাকে হেলদি রাখবে। দেখো, শরীর স্বাস্থ্য ঠিক রাখা কিন্তু খুবই জরুরি। বিশেষ করে আমরা যারা অসুস্থ হয়ে পড়ি খুব তাড়াতাড়ি, তারা কিন্তু কি যতই চেষ্টা করি না কেন লেখাপড়া বেশি একটা ভালো করতে পারি না। সুতরাং আমাদের শরীর এবং স্বাস্থ্য, মন সবকিছু ঠিক রাখতে হবে। এই জন্য আমাদের ঘুম, খাওয়া দাওয়া সবকিছু ঠিকঠাক করে একটা প্রপার একটা রুটিন লাইফ লিড করা লাগবে। ওকে ভাইয়া, তারপরে দেখো এই যে এইটা তো আমাদের মনে রাখার সুন্দর একটা টেকনিক। এখন আমরা এখানে একটা লেখা লিখে দিচ্ছি, দেখো, it's not important how many hours you put in, but how many hours actually stick in your brain. অর্থাৎ কি এটা অতটা জরুরি না যে তুমি কত ঘন্টা পড়েছো, কিন্তু তোমার ব্রেইনে কতটুকু পড়া ঢুকেছে এটা হচ্ছে ইম্পর্টেন্ট। ওকে ভাই, এখন তুমি 10 ঘন্টা 20 ঘন্টা পড়লা, হ্যাঁ 24 ঘন্টাই পড়লা, তোমার মাথায় কিছুই ঢুকলো না, কিন্তু তুমি 2 ঘন্টা পরে তুমি অনেক কিছু শিখলা, তোমার মাথায় অনেক কিছু ঢুকলো, এটা বেশি ভালো না? 24 ঘন্টা যদি পড়লা তোমার মাথায় কিছু ঢুকলো না, এটা কি আদৌ কোনো ফলপ্রসূ? কোনো ফলপ্রসূ না। অর্থাৎ এইটা ইম্পর্টেন্ট না যে তুমি কতক্ষণ লেখাপড়া করছো, এইটা ইম্পর্টেন্ট যে তুমি কত সময় ধরে লেখাপড়া কতটুকু তোমার ব্রেইনে ঢুকছে। ওকে, তাহলে এইভাবে একটু স্মার্টলি লেখাপড়া করার চেষ্টা করো। যদি এইভাবে তোমরা এখন থেকে লেখাপড়া করো, আশা করছি তোমাদের কোনো সমস্যা হবে না। আর লেখাপড়া করার ক্ষেত্রে যদি কোথাও তোমরা আটকে যাও, বিশেষ করে মানবিকে যারা আছো তাদের জন্য কি রয়েছে আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সটি, এখানে মানবিকের সকল বিষয়ের উপরে কি আছে ক্লাস কিন্তু দেওয়া আছে। আর যদি তোমরা চাচ্ছ যে সকল ক্লাস তোমার দরকার নাই, তোমার হয়তো সাইকোলজিতে সমস্যা বা সিভিক্সের সমস্যা বা জিওগ্রাফিতে বা লজিকে বা ইকোনমিক্সে বা বাংলা ইংলিশ আইসিটিতে, তোমরা কি যে কোনো ক্লাস কিন্তু কি আলাদাভাবে চাইলে নিতে পারো। কিন্তু আমরা রিকমেন্ড করি এই যে পুরো কোর্সটা নিতে, কারণ কি এখানে তোমরা একদম একাডেমিক থেকে শুরু করে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, অর্থাৎ ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে যত পড়া আছে ওগুলো তো পাবেই, তার পাশাপাশি অ্যাডমিশনেরও গাইডলাইন পেয়ে যাবে, অ্যাডমিশনেরও ক্লাস পেয়ে যাবে। ওকে ভাইয়া, তাহলে তোমরা এখানে এটাও ফলো করতে পারো। ওকে, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।